প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওর ফলাফলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর এর আওতাধীন নির্বাহী অফিসের কার্যালয় সাধারণ প্রশাসকের ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব সহকারী ও সার্টিফিকেট সহকারী এর শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে লিখিত পরীক্ষা 3 ফেব্রুয়ারি 2023 এবং ব্যবহারিক পরীক্ষা 4 ফেব্রুয়ারি 2023 তারিখে অনুষ্ঠিত হয়। লিখিত এবং ব্যবহারিক উভয় পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা অদ্য 7 ফেব্রুয়ারি 2023 তারিখ বিভাগীয় কমিশনারের কার্যালয় ঢাকায় অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ নিম্নোক্ত ছকে বর্ণিত রোল নম্বরধারী প্রার্থীকে পাশে উল্লেখিত পদ ও দপ্তরে নিয়োগের জন্য বিভাগীয় বাছাই কমিটি ঢাকা কর্তৃক চূড়ান্তভাবে সুপারিশ করা হলো। তো প্রিয় দর্শক, আপনারা সেই রোলগুলো দেখার আগে আপনার হাতে থাকা ফোনটিকে রোটেট করবেন, অর্থাৎ পাতলা করবেন, তাহলে আপনি জিনিসগুলো বড় করে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আপনাদের সুবিধার্থে আমি রোলগুলো উল্লেখ করে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে ভালো করে দেখবেন, তারপরে কিন্তু নিশ্চিত হবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সব রোলগুলো দেওয়া আছে। হিসাব সহকারী থেকে একজন এবং সার্টিফিকেট সহকারী থেকে দুইজন, সার্টিফিকেট কম্পিউটার অপারেটর থেকে একজন, দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া আছে, চারজন দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর থেকে। 2 নম্বরে যে লাস্টে যে কথাটা বলা আছে দেখেছে, জেলা প্রশাসক গাজীপুর বিধি মোতাবেক সুপারিশকৃত প্রার্থীদের অনুকূলে নিয়োগকারীদের জারির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তাই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।